হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে লাইভে আসলাম, তোমরা একটু লাইভে জয়েন হও। বেশ অনেকদিন পরেই লাইভে আসলাম। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হবে। তোমাকে দেখা গেল ওখানে লাইভে, লাইভে দেখা গেছে তোমাকে।
হ্যাঁ, দেখা গেল তো, হাতও দেখা গেল।
কালকে হবে কিন্তু।
হাতও দেখা গেল লাইভে।
সবাই একটু লাইভে জয়েন হও।
ওটা নিয়ে কমেন্ট আসে, কমেন্ট
বলছি মোনাকে একটা ভালো কিছু আঁকাবে, মানে যেটা কালকেও মিছিলে নিয়ে যেতে পারবে।
যেটা বড় বড়তে আঁকাতে হয়, এটা
হ্যাঁ, বোর্ড আছে তো, একটা বোর্ড আছে না বড়, ওই কার্ডবোর্ড।
তুই বোর্ড কি হবে, কাগজ বসানো, ওর মধ্যে কাগজ বসাতে হবে তবে তো বোর্ডের মধ্যে কি আঁকা যায়? বোর্ডের মধ্যে আঁকা যায়?
তুমি কাগজের মধ্যেই আঁকাবা, দিয়ে কাগজটা ওর বোর্ডের মধ্যে চিপকে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝতে পেরেছো? সবাই একটু লাইভে জয়েন হও আর একটু কমেন্ট করো সবাই।
না, কমেন্ট ঠিক আছে। এটা হচ্ছে তোমার ইয়ে।
সবাই একটু যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা একটু কমেন্ট করো। হিন্দিতে কি লিখেছে পড়ো তো।
थोड़ा थोड़ा दम दिखाओ, दम दिखाओ, थोड़ा दम दिखाते কি দেখাবে কে জানে, নোনার ডিমা।
সবাই একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে জয়েন আছো তারা একটু প্লিজ কমেন্ট করো।
हिंदी में बात करो थोड़ा, कौन कौन है लोग ये कुछ
जिसने हिंदी में कमेंट किया है वो हिंदी तो मुझे पढ़ना नहीं आते है, तो इंग्लिश में लिखी है। তুমি
कुछ
কেমন আছো বিন্দাস রাজু? অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? পাশে কে আছে? পাশে আমার ননদ হয়, চলে গেছে, যাই হোক। সবাই একটু প্লিজ কমেন্ট করবে সবাই, যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা তারা প্লিজ একটু কমেন্ট করো। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কাঁচরাপাড়াতে। তোমার বাড়ি কোথায়? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। বহরমপুর। সবাইকে একটা কথা বলতে চাই, সবাই জানো আরজিকরের ঘটনাটা নিয়ে সবাই অবগত। তা আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে সবাই অবগত আছো। তো একটা কথাই আমি বলতে চাই লাইভে, যারা যারা তোমার পপুলার ইউটিউবার, যারা যারা খুব ফেমাস ইউটিউবার, সবাই তো সব কিছু টপিক নিয়েই ভিডিও করে। যখন শ্রাবণ মাস হলো তখন তারা অনেক মহাদেবকে নিয়ে ভিডিও করেছে, অনেক কিছু, যাই হোক। কিন্তু এই যে আরজি করে যে ঘটনাটা হলো, তারা কেন কোনো প্রতিবাদ করছে না এটাই বুঝতে পারছি না। তারা কেন লাইভ না, তারা কেন কোনো প্রতিবাদে কোনো ভিডিও কেন করছে না? যখন তোমার কোনো ট্রেন্ডিং ভিডিও চলে, যখন কিছু চলে, তখন তারা অনেক পপুলারিটি দেখায়, তোমার মহাদেবের ভিডিও করে, এই করে, ওই করে, সেই করে। তাহলে আরজি করে এত বড় একটা ঘটনা ঘটলো আমাদের, তারা তো অনেক ইউটিউবার আছে মেয়ে, মেয়ে বলো, ফ্যামিলি বলো, কাপল বলো, অনেক ইউটিউবার আছে, তারা কেন কোনো প্রতিবাদ করছে না সেটা আমি জানি না। যাই হোক, তাদেরও প্রতিবাদ করা উচিত, কারণ তাদেরও প্রচুর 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 ফলোয়ার্স, তাদের প্রচুর ইউটিউবার বন্ধু আছে। সবাই মিলে কেন প্রতিবাদ করছে না? আজকে সেই মেয়েটার সাথে ঘটনাটা ঘটেছে, আজকে যে আমাদের ফ্যামিলি মানে তোমার আমাদের সাথেও যে পরবর্তীকালে এরকম কোনো ঘটনা ঘটবে না, সেটা কি কেউ কোনো গ্যারান্টি দিতে পারে? মেয়েদের কোনো নিরাপত্তা কি আছে? রাতেবেলা তারা বাড়ি থেকে বেরোতে এখন ভয় পাচ্ছে, কি করে বেরোবে, কেন কোনো নিরাপত্তা নেই, কিচ্ছু বুঝতে পারছি না। এখনো পর্যন্ত দোষীদের কোনো শাস্তিও হয়নি, কিচ্ছু হয়নি, ধরাও পড়েনি। জানি না কি হবে আরজি করের এই ঘটনাটা নিয়ে। লাইভে আমি এটা বলতে চাইনি, কিন্তু সবার এত ভিডিও দেখতাম তো, অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখতাম, যাই হোক তারা দেখলাম না আমি তাদের কোনো প্রতিবাদী কোনো কিছু। যাই হোক বাদ দাও, সবাই একটু লাইভে জয়েন হও আর একটু প্লিজ কমেন্ট করো। সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। এই প্রতিবাদটা চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত দোষীদের কঠোরতম শাস্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ করাটা দরকার। যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা তারা প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও, আর সবাই একটু প্লিজ লাইভে ঝটপট করে জয়েন হও আর একটু কমেন্ট করো।
ফেসবুকে আর একটা জিনিস দেখলাম, ফেসবুক বলে সমস্ত কিছুতে একটা ভিডিও, ভিডিও নয় অডিও ক্লিপ একটা রেকর্ডিং তোমার খুব সবাইকে দেখছি ওটা ভীষণ ঘোরাঘুরি করছে। তো ওই অডিও ক্লিপ কতটা সত্যি কেউ যদি জেনে থাকো তো সবাই একটু প্লিজ বলবে। যেই মেয়েটা অডিও করে পাঠিয়েছে, যেই ভয়েস রেকর্ডিংটা পাঠিয়েছে, তাহলে সেই মেয়েটা কেন সামনে এসে তোমার প্রতিবাদ করছে না বুঝতে পারছি না। তোমরা যদি এই ব্যাপারে কেউ জেনে থাকো প্লিজ একটু জানাবে কমেন্ট করে। সবাই প্লিজ একটু কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা তারা প্লিজ একটু কমেন্ট করো আর একটু লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক করোনি প্লিজ একটু লাইক করে দাও। কোনো ভিডিও করতেও মন চাইছে না, লাইভেও অনেকদিন পরে আসলাম। 9 তারিখে আমি লাইভে এসেছিলাম, তারপরে আজকে আসলাম। লাইভও করতে ইচ্ছা করছে না, ভিডিও দিতে মন ইচ্ছা করছে না, এত খারাপ লাগছে। কে ওই দিক দিয়ে আসো। সবাই একটু কমেন্ট করো, যারা যারা তোমার লাইভে আছো তারা তারা প্লিজ একটু কমেন্ট করো।
কোন দিকে?
লাইভে না বসে আর থাকতে পারলাম না বুঝলা। এই আরজিকরের ঘটনাটা নিয়ে এত ইয়ে হচ্ছে, তাই সবাইকে বলছি যারা বড় বড় ইউটিউবার তারা কেন এই ঘটনাটা নিয়ে কোনো প্রতিবাদ করছে না? তাদের তো এত এত ফলোয়ার্স, এত এত ইউটিউবার মেম্বার, তারা কেন কেন কিছু বলছে না? এই মহাদেবকে নিয়ে এত ভিডিও করলো, তাই না বলো? সবাই প্লিজ একটু কমেন্ট করো যারা লাইভে জয়েন আছো।
এখন আমি রাত হয়ে গেছে।
তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করবে সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। কালকে কি হবে ওটা?
হুম।
ব্যানার দিলে ছাপাতে?
হুম। আমি তো ছাড়বো না এখন লাইভে। লাইভে ওই 10টা নাগাদ, 10টা 10টা।
ঠিক আছে, তুমি চুপ করো না, এত কথা বলো কেন? সবাই একটু প্লিজ কমেন্ট করো যারা যারা লাইভে আছো, আর একটু লাইক করো সবাই। হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করবে।
চলো তাহলে বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ সবাই একটু শেয়ার করো লাইভটাকে। তোমরা যারা যারা আমার লাইভে নতুন এবং আমার প্রোফাইলে নতুন, সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো তোমরা। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। টাটা সবাইকে। লাইভটা দেখেছো তুমি আমার?